আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা সিলেক্ট করেছি এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। এখানে দুইটা ল্যাপটপ রাখা আছে। তো প্রোবুক সিরিজের G7 যে ল্যাপটপগুলো থাকে তারই একটা ইন্টেল প্রসেসর, একটা রাইজেন প্রসেসর। সো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপ দুইটার বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ল্যাপটপ দুইটা হচ্ছে ফার্স্টে মেটাল দিয়ে বিল্ড করা, আর এটা হচ্ছে used laptop. তো আমার হাতে যে ল্যাপটপটা পাচ্ছেন এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে 430 G7। আমি আপনাদেরকে মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস একে একে করে বলে দিচ্ছি। তো ফার্স্ট টাইম আমি মডেলটা যাব, এখানে মডেল কি আছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আমরা মডেলে যাচ্ছি। এটার মডেল হচ্ছে HP ProBook 430 G7। যদি আপনাদের ডিটেলস ইনফরমেশন জানার প্রয়োজন হয় এই মডেলটা গুগলে লিখে সার্চ দিবেন, একদম point to point details information এইচপির website থেকে চাইলে আপনারা জেনে নিতে পারবেন। আর কনফিগারেশন হিসাবে দেখিয়ে দিচ্ছি কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 10210U, যার বেসিক স্পিড 2.110 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে আপনার, এখানে টার্বোবুস্ট টেকনোলজিটাও দেখিয়ে দিচ্ছি আমি। টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে 4.20 গিগাহার্টজ পর্যন্ত দেখতে পাচ্ছেন। 2.110 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.20 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেড প্রসেসরে টোটাল ক্যাশ মেমোরি পাচ্ছেন 7 MB। RAM হিসেবে আছে আপনার পাচ্ছেন 8 জিবি DDR4 এর র্যাম, যেটা 2666। আর এটার ভিতরে র্যামের স্লট দুইটা আছে, একটা স্লটে 8 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। পার স্লটে আপনারা 16 জিবি করে র্যাম আপগ্রেড করতে পারবেন। এখানে 2666 বাস থেকে 3200 বাস পর্যন্ত র্যাম আপনারা ইউজ করতে পারবেন। স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর SSD 256 GB ক্যাপাসিটির আছে, চাইলে এখানে 512, 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই 6 আছে, যেটা হচ্ছে 160 মেগাহার্টজ, এবং graphics হিসেবে আছে ইন্টেলের UHD 4 GB ক্যাপাসিটির শেয়ার graphics. এই graphics টা এক্সটেন্ডেবল, র্যামের সাথে এটা ইনক্লুড করা থাকে। র্যাম যদি আপনারা পান এখানে 16 জিবি, graphics পাবেন এখানে আপনারা 8 জিবি। যেমন এখানে আছে 4 জিবি graphics, কিন্তু র্যাম আপনারা দেখতে পাচ্ছেন 8 জিবি আছে। এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। পাশাপাশি ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, যেটার 80% বা 85% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড। তো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে কিন্তু কিবোর্ডের নিচে ব্যাকলিট থাকে, ইকোনমিক সিরিজে আপনারা পাবেন না। তো সেক্ষেত্রে সবাই চেষ্টা করবেন যে মিনিমাম প্রাইসে একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করার। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এখানে আছে, এবং এর পাশাপাশি আপনারা ল্যাপটপটাতে চাইলে কিন্তু এক হাত দিয়ে ওপেন করতে পারবেন। এটা খুবই দারুণ একটা ফ্যাসিলিটিস। এবং স্ক্রিন হিসাবে পাচ্ছেন 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল একদম 180 বা 182 ডিগ্রি পর্যন্ত বলা যেতে পারে। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা ওয়েব ক্যামেরা পাচ্ছেন।
আর এটার ল্যাপটপটা যদি আমি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম ফ্রেশ কন্ডিশন। কারণ আমরা সবসময় আপনাদেরকে বলার চেষ্টা করি, আমরা কিন্তু বরাবরের মতোই একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ সেল করি। আমরা কোনো কালার করা, দাগ পড়া হয়েছে বা সার্ভিস করা হয়েছে এই টাইপের ল্যাপটপ সেল করি না। এটা হচ্ছে ব্যাক সাইড। তবে এটা হচ্ছে এলিট বুকের থেকে এক গ্রেড কম প্রিমিয়াম। সেটা কেন? এলিট বুকের ব্যাক সাইডটাও কিন্তু মেটাল দিয়ে বিল্ড থাকে, এটার ব্যাক সাইডটা কিন্তু প্লাস্টিক বিল্ড। এটার কিবোর্ড পার্টটা হচ্ছে মেটাল বিল্ড প্রোবুক সিরিজের এবং এলসিডি পার্টটা হচ্ছে মেটাল বিল্ড। আর এলিট বুকের দেখবেন যে ব্যাক সাইডটাও মেটাল বিল্ড, কিবোর্ড সাইড এবং এলসিডি পার্ট তিনোটাই মেটাল বিল্ড। আর এই ল্যাপটপটা হচ্ছে দুইটা পার্ট, কিবোর্ড পার্ট এবং এলসিডি পার্ট, এই দুইটা মেটাল বিল্ড। সো এই ল্যাপটপটা কিন্তু যদি আপনারা এর কনফিগারেশন আর এটার প্রাইস যদি কম্পেয়ার করেন অন্য যে কোনো ল্যাপটপের থেকে, আমার মনে হয় এই ল্যাপটপটা অনেক বেটার এবং এই ল্যাপটপটা লংজেভিটি ভালো। I think যেই কোয়ালিটি আছে এভাবে যদি আপনারা পারচেস করেন 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, M.2 এসএসডির সাথে সাতা একটা পোর্ট থাকবে, সেই পোর্টে সাতা এসএসডি অথবা সাতা হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন। আর 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Original Windows 10, 11 life time licence copy। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও কিন্তু অ্যাভেলেবেল আছে, যেমন headphone jack, USB, HDMI, LAN port, Type C Thunderbolt, ল্যাপটপটাকে charge দেওয়ার জন্য যে ব্লু পোর্ট চার্জিং, অপোজিট পাশে ইউএসবি পোর্ট, এয়ার ভেন্টিলেটর এবং তার সাথে মেমোরি কার্ডের স্লট। ল্যাপটপটা 1 কেজি 500 গ্রামের মতো একটু কম বেশি ওয়েট হবে, ক্যারি করার জন্য কমফোর্টেবল, because এটা 13.3 ইঞ্চি ডিসপ্লে আছে। যারা আসলে আপুরা চাচ্ছেন যে অনেক আপুরা স্টুডেন্ট আছেন, মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। প্রাইস অনুসারে খুবই কোয়ালিটি সম্পন্ন। মোট কথা হচ্ছে একদম ফ্রেশ বা চকচকা টাইপের যদি একটা প্রোডাক্ট পারচেস করতে চান, ডেফিনেটলি এটা সিলেক্ট করতে পারেন। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 43,500 টাকা। অপোজিট পাশে কেউ যদি রাইজেন প্রসেসরের লাভার থেকে থাকেন তো এটাও দেখতে পারেন। এটার মডেল হচ্ছে 445 G7। এটাও রাইজেন 5 4000 সিরিজ প্রসেসর। এটার প্রাইসটা পড়বে মাত্র 40,500 টাকা। অন্য যে কোনো দিন এই ল্যাপটপটারও ডিটেলস সম্পর্কে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো। গিফট হিসেবে পাচ্ছেন একটা RGB keyboard, RGB mouse. এটা হচ্ছে আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট আইটেম আকারে দিয়ে থাকি। অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে হয়তো বা আপনারা একটা ব্যাগ পাবেন অথবা একটা মাউস পাবেন, তো আমরা দিচ্ছি মাউস কিবোর্ড সহকারে। আর এটা মোটামুটি হাজার খানেক টাকার মতো দাম। আপনারা যদি ল্যাপটপের টাকা থেকে এটা মাইনাস করেন, এভারেজে আমরা কস্টিং প্রাইসে আপনাদেরকে একটা মাইনাস করে দেবো। আর ডেফিনেটলি প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার পাবেন। আমরা কিন্তু কোনো কপি জিনিস দিয়ে ল্যাপটপ সেল করি না, 100% অরিজিনাল চার্জার সহকারেই আমরা ল্যাপটপগুলো সেল করে থাকি, যাতে আপনারা ল্যাপটপের লংজারভিটিটা ভালো পান। কপি চার্জার যদি হয় সেক্ষেত্রে কিন্তু মাদারবোর্ড নষ্ট হওয়ার পসিবিলিটি থাকে 80%। সো কপি চার্জার দিয়ে আপনারা ল্যাপটপগুলো ইউজ করার থেকে বিরত থাকবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ল্যাপটপ বা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।